ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসের ফাঁসি চাই।
ফাঁসি চাই আমরা, ওদের ফাঁসি চাই যে আর কিছু না, ফাঁসি।
গুনি আলি দেশ না, গুনি গেছে কি অপরাধ করেছে?
মাতামুহুরি নদী থেকে যে অজ্ঞাত লাশটি পাওয়া গেছে সেটি চকরিয়া সাহারবিল ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড নোয়াপাড়ার জসিমউদ্দিনের ছেলে মোহাম্মদ হাসান মুরাদ। তার পরিচয় ইতিমধ্যে পাওয়া গেছে। আমরা তার বাড়িতে আছি এবং এখানে বদরখালী নৌ পুলিশ ফাঁড়ি এসছে, তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন এবং তার মা বাবা দাবি করছেন যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং তার সাথে জড়িত আছে এলাকার কিছু ক্রাইম সিন্ডিকেটের লোক, অর্থাৎ যারা অপরাধজনিত কাজকর্মের সাথে জড়িত। আমরা তার মা বাবার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব।
আর হুয়ারে যে হতি গইছে আইতে সুস্থ বিচার চাই। আর দুয়া হুয়া এত নুগা হুয়া হরানি গইছে, বেশি হরানি করে আর হুয়ারে নষ্ট করে ফেলাই গিয়ে। আই তার বিচার চাই, তার ফাঁসি চাই, ইতো মজিন বিচার চাই। তার আই এই তার আর হুয়ার গত ডাহিল গিয়ে দেনা না, আর হুয়ার গত ডাহিলে যে ভাত খাইয়ে নেটের গদে তো ডাহিলে গিয়ে লই যাই মারি ফেলাই দে।
গতকাল নিহত হাসান মুরাদের দুই বছরের নিষ্পাপ শিশু সন্তান সে এখনো জানে না তার বাবাকে কে বা কারা হত্যা করেছে। এই নিষ্পাপ শিশুর বাবার আবদার থেকে চিরতরে বঞ্চিত করেছে পাষণ্ড সন্ত্রাসীরা। তবে এই পুরো বিষয়টিকে পরিকল্পিত হত্যাকাণ্ডের দাবি করছেন নিহতের পরিবার। নিহত হাসান মুরাদের মা জানান, তার খুবই নিকটতম বন্ধু তাকে রাতের বেলায় ডেকে নিয়ে হত্যা করেছে। প্রথমে শারীরিক নির্যাতন, এরপর মৃত্যু নিশ্চিত করে পরে হাত পা বেঁধে নদীতে ফেলে দেয়। এর সঙ্গে জড়িত আছে সাহারবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ছত্রছায়ায় কাজ করা একই এলাকার কয়েকজন চিহ্নিত সন্ত্রাস। ইতিপূর্বে যাদের বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, দখলবাজি, ইয়াবা কারবারি সহ গুরুতর নানা অভিযোগ। ঘটনার পরদিন বদরখালী নৌ পুলিশ ফাঁড়ির একটি টিম অভিযুক্তদের কয়েকজনের বাড়িতে অভিযান চালালে অপরাধের কিছু সত্যতা পাওয়া যায়, যেখানে দেখা মেলে ইয়াবা সেবনের সরঞ্জাম। অনেকেই ধারণা করছেন মাদক সেবনের পর নেশাগ্রস্ত অবস্থায় হাসান মুরাদকে নির্মমভাবে নির্যাতন চালিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু অভিযান পরিচালনাকালে ঘটনাস্থলে কাউকে পাওয়া যায়নি। জানা যায়, হাসান মুরাদ পেশায় ব্যবসায়ী ছিলেন, সে দুই সন্তানের জনক। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার উপজেলার বিএমচর মাতামুহুরি নদীতে হাত পা বাঁধা অবস্থায় হাসান মুরাদের মরদেহ পাওয়ার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ঘটনার বিষয়ে নৌ পুলিশ ফাঁড়ির এসআই সুপলচন্দ্র সিংহ জানান, হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে, মামলার বিষয়ে প্রক্রিয়াধীন, কিন্তু পরিবারের সুষ্ঠু বিচারের দাবি করেছেন।
বাড়ি যাইয়ানোর পরে তখন খানা পিনা খাই এগারোটা বাজ দিয়া দুয়া ফুয়াইয়ে মদিন বিটু তখন তারা ডাকিয়রে লগে তখন আ হয়তো হরজর হয়তো এখন আই আরা এখন আয় হয়তো সার বিল বাজারত গিয়ে দিয়া বারোটা সাড়ে বারোটা বাজে সিসি ক্যামেরা তুলছি। তখন ইয়ার পরে বউয়ে ফোন দিয়ে সদায় ইর তাহলে দুইটা বাজে ফোন যেতে দিয়ে ফোনের দূরের মাঝে বন্ধ।
রিং ফরে হাড়ি দি, রিং ফরে হাড়ি দি। তখন আবার বিয়ানে সকালে আরে খবর হইয়ে সাহারিল বাজারত তুন তোমার ফুয়া দশ পনেরো জন মানুষে হাইজাব গই লই গিয়ে। এই সন্ত্রাসের আমি সুষ্ঠু বিচার চাই, ফাঁসি চাই।
এই সন্ত্রাস মারা গিয়ে এরকম নিরহ নির্দোষ বাবা, আর এই সমস্ত সন্ত্রাস করে দৃষ্টান্তমূলক শাস্তি দে, ফাঁসি চাই অন্তরে।
আঁর ফুয়ারে যে হতি গইজ্জে, আঁই ইতার সুস্থ বিচার চাই। আঁর উগ্গা দুয়া ফুয়া, এত্তুন উগ্গা ফুয়া হরানি গইজ্জে, বেশি হরানি গরি আঁর ফুয়ারে নষ্ট গরি ফেলাইয়ে। আঁই ইতার বিচার চাই, ইতার ফাঁসি চাই।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.